হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই লাইন বেটের নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি খেলবো Jackpot_Wheel এই গেমটা, যেখানে আপনারা পাবেন অ্যাডভেঞ্চার, মজা এবং এক্সাইটমেন্ট সব কিছুই একসাথে থাকবে আজকের ভিডিওতে। যদি আপনারা চান ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকে আমি সরাসরি চলে যাব Jackpot_Wheel এই গেমে এবং আজকে আমাদের ব্যালেন্সে আছে আট লক্ষ উনসত্তর হাজার টাকা। এই আট লক্ষ উনসত্তর হাজার টাকা নিয়ে আমরা টার্গেট নিব মিনিমাম পঞ্চাশ হাজার টাকা প্রফিট করার। জানি না আজকের টার্গেটটা আমরা কমপ্লিট করতে পারবো কিনা, তারপরেও সর্বোচ্চ ট্রাই করব আমাদের পঞ্চাশ হাজার টাকা প্রফিট করার জন্য। সো ভিডিওটা একটা সেকেন্ড কেউ স্কিপ করবেন না। আর আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয় এবং এখানে গেমলিং সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনা করা হয় এবং আমার ব্যক্তিগত পরামর্শ এবং ব্যক্তিগত তথ্য শেয়ার করা হয়। আমি কাউকে উৎসাহিত করি না। এবং আরও একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, গেম লিঙ্ক এটা কোনো সময় উপার্জনের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন অথবা এই সমস্ত গেম থেকে দূরে থাকবেন। সো দেখা যাক আজকে প্রফিট করতে পারি কি না। সো সাথে থাকবেন আশা করি, এবং কমেন্ট করবেন নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও চান। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা নেক্সট ভিডিওগুলো আপলোড করার ট্রাই করব। আপনাদের কোনো পরামর্শ থাকলে বা কোনো কিছু জানার থাকলে সব কিছুই আপনারা কমেন্ট করতে পারেন। সো এবার একশো আশি টাকার শর্ট দিব, দেখা যাক। আবারও লস, দুইশো টাকার শর্ট। সো এক গুণ পাইছি অনলি, সো দুইশো বিশ টাকা। সো আমরা প্রত্যেকবার ব্যালেন্সকে বিশ টাকা করে ডবল করব। এবং গতকালকে কিন্তু আমরা Jackpot_Wheel গেমটা খেলছিলাম এবং সেই ভিডিওতে আমরা profit, oh my god, seriously guys, দুইশো চল্লিশ টাকায় পাইছি চব্বিশশো টাকা। সো দুইশো চল্লিশ টাকায় আমি পাইছি টেন এক্স, আর টেন এক্সের প্রফিট হলো দুই হাজার চারশো টাকা। সো এটা খারাপ ছিল না, ভালোই ছিল। সো ব্যালেন্স আছে দেখেন আট লক্ষ সত্তর হাজার টাকা এবং আমাদের টার্গেট কমপ্লিট করতে হলে আমাদেরকে নয় লক্ষ বিশ হাজার টাকা করতে হবে, তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতে পারবো। সো প্রত্যেকবার বিশ টাকা করে বাড়াই দিব আপাতত।
তো সর্বপ্রথম আপনাদেরকে অল্প করে ব্যালেন্স লাগাতে হবে এবং এই গেমের যে অ্যালগোরিদম সিস্টেম আছে বা অটোমেটিক যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা বোঝার চেষ্টা করতে হবে। ওকে, সো প্রত্যেকবার প্রফিটের আশা করবেন না, আর প্রত্যেকবার প্রফিট আপনি পাবেনও না। হয়তো বা দশ বার পনেরো বার পর একবার আপনাকে প্রফিট দিবে কোম্পানি, কিন্তু যখন প্রফিট দিবে সেই প্রফিটটা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট বের করে নিয়ে আসতে হবে। এই দায়িত্বটা আপনার, আমার, আমাদের নিজের। ওকে, এটা যাবে মনে হচ্ছে। শেট, অনলি জিরো। সো করে দিব চারশো টাকা এবার, আবারও জিরো পাইছি। সো আপাতত আমি কিছুক্ষণ ধরে অল্প ব্যালেন্স নিয়ে গেম প্লে করলাম। সো মোটামুটি খেলার অ্যালগোরিদম সিস্টেমটা বোঝার ট্রাই করলাম। সো এবার ব্যালেন্সকে বাড়ানোর সময় হয়েছে মনে হয় আমার। সো দেখা যাক, লস করছি, আবারও করে দিব ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকায় পাইছি বারো হাজার টাকা, এটা খারাপ ছিল না। আবারও করে দিব নয় হাজার টাকা। নয় হাজার টাকায় অনলি নয় হাজার টাকা পাইছি। আমার ব্যালেন্সটা আমাকে ব্যাক দিছে। ওকে ভাই, এটা যাওয়ার সম্ভাবনা আছে। শেট, লাকটাই খারাপ মনে হচ্ছে আজকে। সো ফেরা নাই, আমরা এবার শর্ট দিব বারো হাজার টাকার। ওকে ভাই, এটা প্রফিট হলে এনাফ, আর লাগে না। ওকে, ও shit, oh my bad luck ভাই। ফর ফর আমরা দুইটা ঘর কমপ্লিট করছি, দুইটা ঘর কমপ্লিট করার পরও কিন্তু আমরা প্রফিট করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা ছিল। সো যাই হোক, ফেরা নাই, আমরা আমাদের টার্গেট অনুযায়ী গেম প্লে করব। আপাতত অনেক বেশি লসে আছি, আবারও লস। সো এখানে পনেরো হাজার টাকার বেশি লাগানো পসিবল না, কারণ ম্যাক্স হলো পনেরো হাজার টাকা। ও ভাই, এটা গেলে এনাফ। ওকে, শেট, সেম ঘটনা ঘটছে বারবার। দুইটা ঘর কমপ্লিট করার পরও আমরা কিন্তু আবারও লস করে ফেলছি, এটা সম্পূর্ণ কপাল। সো দেখা যাক এবার প্রফিট দেয় কিনা। অনলি এক গুণ পাইছি, বড় একটা প্রফিট হলেই কিন্তু আমাদের পিছনের লস সব কভার হয়ে যাবে। ও ভাই, পাঁচ গুণ পাইছি, ভালো ছিল, এটা খারাপ না। সো ব্যালেন্সে আছে এখন আপাতত আট লক্ষ চৌষট্টি হাজার টাকা, আপাতত ছয় হাজার টাকা লসে আছি। সো এটা খারাপ না, ভালো ছিল। সো এইভাবে প্রফিট যদি দেয় মাঝে মাঝে, তাহলেই আমরা আমাদের টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারবো, তাছাড়া সম্ভব হবে না। এবং আপনাদেরকে মনে রাখতে হবে এই সমস্ত জগতে যেমন প্রফিট আছে তেমনইভাবে অনেক বেশি লসও হয়ে যায় অনেক সময়। সো বি কেয়ারফুল, সাবধানতার সহিত গেম প্লে করার ট্রাই করবেন আপনারা। বেশি তাড়াহুড়ার প্রয়োজন নাই, সময় সুযোগ বুঝে একটা কোপ দিতে পারলেই মনে করেন যে প্রফিট চলে আসবে। সো দেখেন আপাতত এখন আমি লসে আছি প্রায় সত্তর হাজার টাকা, অনেক অনেক বেশি লসে আছি। ওকে ভাই, এটা এটা যাওয়ার সম্ভাবনা আছে। Oh my god, oh my god, seriously guys, পনেরো হাজারে পাইছি দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার। সো আমাদের ব্যালেন্সে ছিল আট লক্ষ সত্তর হাজার টাকা মেবি, আপাতত আছে নয় লক্ষ চব্বিশ হাজার টাকা। আমরা কিন্তু অলরেডি পঞ্চাশ হাজার টাকা না, অলরেডি আমরা চুয়ান্ন হাজার টাকা প্রফিট করে ফেলছি আজকের ভিডিওতে। সো আপনাদেরকে বুঝতে হবে, টাইম নিয়ে গেম খেলতে হবে এবং গেম সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনারা খেলা শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, মোটামুটি একটা ধারণা অর্জন করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও বলে রাখি, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এটা কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন এবং আমার পরামর্শ হলো এই সমস্ত গেম থেকে দূরে থাকবেন। আমি প্রফিট করতে পারছি বিধায় যে আপনারা প্রফিট করতে পারবেন, আপনার সাথে সেম বিষয়টা ঘটবে, এটা নাও ঘটতে পারে। এটা সম্পূর্ণ দায়ভার আপনার নিজের এবং এটা আপনাকেই বুঝে নিতে হবে। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত কিছু পরামর্শ এবং ব্যক্তিগত কিছু তথ্য শেয়ার করছি, এতটুকুই আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।